সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় হাসাকা প্রদেশে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর একটি ঘাঁটিতে হামলার ঘটনা ঘটেছে। তবে এই হামলায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতি হয়েছে কিনা জানা যায়নি। ইরানের রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা মেহের নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, হাসাকার ওই ঘাঁটিতে মর্টার হামলা হয়েছে। হামলার পর সেখানে নিরাপত্তা জোরদার করা হয়েছে। ঘাঁটির প্রধান ফটকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। তবে কারা এ হামলা চালিয়েছে সে বিষয়ে প্রতিবেদনে কিছু উল্লেখ করা হয়নি। তবে মার্কিন ঘাঁটিতে এই হামলার সঙ্গে ইরান সংশ্লিষ্ট মিলিশিয়া গোষ্ঠীগুলো জড়িত থাকতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কাতার, কুয়েত সহ বিভিন্ন দেশে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর কয়েক ডজন ঘাঁটি রয়েছে। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন সামরিক বাহিনীর শনিবারের হামলার পর তেহরান ওই অঞ্চলে মার্কিন ঘাঁটিকে লক্ষ্যবস্তু করার ঘোষণা দিয়েছে।
ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি।